নমস্কার বন্ধু, আমি সিজা। আজকে আপনাদের পোড়া মশলা দিয়ে mutton curry করে দেখাবো। হাতে আছে দেখুন mutton. তাহলে রান্নাঘরে চলো, mutton কারিটা তো বানাতে হবে। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এবার এই muttonটা ম্যারিনেট করে নেবো। বন্ধুরা, এবার আমি muttonটা ম্যারিনেট করে নেবো। আর সব থেকে মজার কথা হলো, আমি এই প্রথম mutton রান্না করছি। mutton ম্যারিনেট করার জন্য কি কি মশলা নিয়েছি দেখিয়ে দিই। এখানে আছে গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে ম্যারিনেট করে নেবো। বন্ধুরা, muttonটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আর মশলাগুলো পুড়িয়ে নেবো, তার জন্য আমি উনুনটা ধরিয়ে নেবো। বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। ওরে বাবারে, বড্ড ভারী এইটা। আর এর মধ্যে কি কি মশলা আছে আমি বলে দিই। এখানে আছে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এবার এটা ভালো করে পুড়ুক। বন্ধুরা, আবার আমি এইগুলো একটু উল্টে দিচ্ছি। বাপরে।
বন্ধুরা, সব তো ভালো করে পুড়ে গিয়েছে। এবার আমি এইগুলো নামিয়ে নেবো। আর যতক্ষণ এইগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি আলুটাও বসিয়ে দেবো। বন্ধুরা, mutton একটু আলু দেবো, তাই আমি আলু কেটে নিয়েছিলাম। এবার আমি এই কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার পরে আমি আলুটা ভেজে নেব। বন্ধুরা, সর্ষের তেল গরম হয়ে গেছে। আবার আমি এটা একটু নেড়েচেড়ে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। বাপরে, আমার ভয় লাগতে শুরু করে দিয়েছে বন্ধুরা। এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, মশলা তো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটু একটু করে বেটে নেবো।
বন্ধুরা, আবার আমি এইগুলো বেটে নেবো। বন্ধুরা, আমি আবার উনুনটা ধরিয়ে নিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, মা এটা কি বলে গো?
গোটা গরম মশলা।
হ্যাঁ, গোটা গরম মশলাটা আমি বলতে পারবো না, তাই মার কাছে জিজ্ঞাসা করলাম।
বড় রান্নি,
বাবা রে মা,
বড় রান্নি আজকের mutton রান্না করে খাওয়াচ্ছে বন্ধুরা, কেমন রান্না করে দেখি।
এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা।
আস্তে, হ্যাঁ আস্তে দেবে, আস্তে দেবে, তেল ছিট করবে না দাও। এবার নাড়তে থাকো।
আমার পড়ে যাচ্ছে।
এবার মশলাটা করে।
বন্ধুরা, আমি মশলাটা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মেথি পাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা mutton. বাবা রে, কি ভারী রে! বন্ধুরা, mutton টা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু।
বাবা বন্ধুরা, নাড়া যাচ্ছে না তো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। বন্ধুরা, mutton এর recipe তো একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। এবার আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, পোড়া মশলার mutton কারিটা একদম রেডি। আর এই mutton কারিটা আপনারা বাড়িতে ট্রাই করে খাবেন আর কমেন্টে বলবেন কিরম হয়েছে। আর এই video টা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।